দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছি আমরা রাণিরবন্দর হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আপনারা জানেন বৃহস্পতিবারের হাটটা কিন্তু একটু বড় হয়, সোমবারের হাটটা ছোট হয়। তা আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, মানে ছোট ছোট বাছুর গরু বিক্রি হচ্ছে। আমরা প্রথমে আড়িয়া বাছুর, এরপরে ষাঁড় বকনা বাছুরের দামে ধারণা দেবো। আজ ছিল ১১ই আগস্ট ২০২২। চলেন কথা বলতে চাই। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই।
আপনার ভাই শাহিওয়াল।
ভাই সাইবল ভাই দেখেন
শাহিওয়াল কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন?
26।
26। কত বলে? কত বলে ভাই?
দাম বলে ভাই 21.5 হইতে 22।
22। বিক্রির দাম? বিক্রির দাম 23।
বিক্রি দাম 23।
23। এই যে এটা 23,000 হলে বিক্রি হবে। কয় মাস? 3 মাস?
না বেশি হবে।
বেশি হইবে? 3 মাস থেকে একটু বেশি হইবে। 23,000 হলে বিক্রি করতে চাই। আর এটা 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 কত চাচ্ছেন? 35। বেচা বিক্রির দাম কেমন? 30। এক সমান। কত হলে বিক্রি হবে? 31 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। সাইজ, কালার সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এখন চলে যেতে চাই, দেখি এই পাশে যে ছোট বাছুরগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামের ধারণা দিতে চাই। হইলো না? বিক্রি হইলো না?
হ্যাঁ, না হলো না, হইতেছে, দাম বলতেছে।
হইতেছে। চাচা কত কইছে?
চাচা বলছে 23, আমি চাচ্ছি যে দিয়া 24.5, 1500 টাকার কাজিয়া।
আপনি কত চাইলেন? 24.5। তাহলে তো হয়ে যাবে। 23 এবং 24.5।
আর মাথা মাথা পাগল উঠো
মাথা চুলগুলো কই গেছে আপনার? চাচা?
চুলগুলোর ভাই খাসিয়ালি খেতে খাসিয়ালি।
23 এবং 24.5। এই যে আড়িয়া বাচ্চা 23 এবং 24.5। দেখছেন দাম দর চলছে। ভাই কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ না বসতে বসে
এখানে একটা দেখছি। সালমান খান ভাই কি খবর, ভালো আছেন?
সালমান খান।
কত দাম? কত ভাইয়া এটা? 24। কত কয়? কত কয়? 20,000 পর্যন্ত। বেচা বিক্রি কেমন ভাইয়া? কত হলে ছাড়া যাবে? 20-21 হলে। আড়িয়া বাচ্চা, কয় মাস বয়স হবে ভাই?
3 মাস 4 মাস হবে।
3-4 মাস বয়স হবে। এই দেখছেন। না না, এর থেকে খুব বেশি হবে না। আর ওটা ভাইয়া, ওটা কত চাচ্ছ?
দাম চাই 27,000।
27। এটার কি অবস্থা? কত বলে দাম বলো তো? 23। বিক্রি করবা কত হলে?
25। 25 হলে এটা বিক্রি হবে। এটা আনুমানিক 5 থেকে 6 মাস বয়স হতে পারে। 25,000 হচ্ছে বিক্রির দাম, বিক্রির দাম 25। এইগুলো ছিল আজকের ষাঁড় বাচ্চা। আমরা একটু চলে যাই বকনা যেখানে বিক্রি হচ্ছে সেইখানে, সাথে থাকুন আমাদের। এই যে দেখছেন এগুলো কিন্তু আজকের বাজারের ছোট ছোট বকনা বাচ্চা। এটা তো পেট বড় হয়ে গেছে মনে হয় না? দেখি ভাই দেখি, কত চাচ্ছেন ভাইয়া এটা? 25। কত বলে ভাই? 20। বেচা বিক্রির দাম কেমন ভাইয়া?
20-এর উপর 500 হাজার বাড়লে
20-এর উপরে 500 বাড়লেই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা দেখা দেখি চলছে বস। এইখানে একটা আমরা ছোট বাচ্চা দেখছি, কালারটা বেশ সুন্দর। এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। কত চাচ্ছেন? 22। 20-এর উপরে বিক্রি, 20-এর উপরে। কত বলে কাস্টমারে? 19, 19.5, 19, 19.5 বলে, 20,000-এর উপরে বিক্রি করতে চায়। আর এটা এটা এটা
ভাই বলে কাস্টমার বলে 15, 16, 17।
15, 16, 17। বেচা বিক্রির দাম আপনারা চাইলেন 20।
আরে বেটা তুই কি মনে করছিস? তুই তো উঠালে কাজ আছে নাই গরুটা মাছি পালাই যা।
15, 16, 17 এবং 20,000 হলে বিক্রি করতে চায়। 15, 16, 17 হাজার বলছে। কয় মাস বয়স হবে চাচা? 3 মাস পার হবে না? 4 মাসের মতো হতে পারে। চলেন আমরা আরো কিছু দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা কি দেশাল না ক্রস? দেশি। হ্যাঁ দেশি ক্রস মনেই তো হচ্ছে না। কত দাম চাচ্ছেন?
30,000।
কত কয়?
25, 26 কয়।
25, 26। বেচা বিক্রির দাম?
28-এর নিচে বিক্রি হয় না।
27-এর নিচে বিক্রি হইবে না, 27-এর নিচে বিক্রি হইবে না। এই দেখছেন এই বকনাটা 27,000 হলে বিক্রি করতে চাই। দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। চলেন আরো কিছু দামের ধারণা দেই আপনাদের। এইখানে একটা ক্রস দেখছি। আচ্ছা আচ্ছা, আপনার ক্রসটা কত চাচ্ছেন?
ও আমারটা তো 4.5 করছে, আমরা চাষি 26।
26। বিক্রি করবেন কত হলে?
বিক্রি করবো ওই 5.5 হইলে বেতন।
25.5।
25.5 হলে এটা বিক্রি করতে চায়। 25.5। এটা বকনা বাচ্চা, এগুলো বকনা। আমরা একটু আরো কিছু ষাঁড় বাচ্চার একটু দামে ধারণা দিব, আমরা যাই ওপাশ। এইখানে একটা দেখছি, এটা কিন্তু আরিয়া বাচ্চা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম? 26। এই যে এটা 26,000 চাওয়া দাম, ষাঁড় বাচ্চা। কত বলে ভাইজান দাম?
26,000, 23,000, 23,000।
23,000। বিক্রির দাম কেমন? বিক্রি
বিক্রির দাম 24,000।
24 হলে বিক্রি হবে। এই যে এটি সর্বশেষ 24,000 হলেই কিন্তু বিক্রি করতে চায় উনি। দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, আমরা জানিয়ে রাখি আপনাদের যে আমরা কিন্তু আজকে হাটে ঢুকতে একটু দেরি করেছি, যার ফলে দেখছেন যে ছোট ছোট বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। তো যেগুলো ছিল সেগুলোই একটু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা বকনা দেখছি, একটু বড় সড়ো সাইজের, দেখি এটা কত চাই। ভাইয়া কত চাচ্ছেন এটা?
28.5।
কত বলে এটা? কত বলে? 26। কেমন বেচা বিক্রি রেট ভাইয়া?
7,000 হলে বেচবো।
7,000 হলে বিক্রি হবে এইটা। 7 বলতে 27, 27,000 হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।